হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি 4টি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন, আজকের রিভিউতে A to Z আপনাদেরকে জানিয়ে দেব। এবং যারা কিনা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বা বাজেটটা রিজনেবল প্রাইজের মধ্যে যেন হয়, তো তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এবং আজকে আপনাদেরকে যে 4টি ল্যাপটপ দেখাবো, HP probook 450 G5 পেয়ে যাবেন 8 জেনারেশনের মধ্যে এবং HP Elitbook 850 G2 পেয়ে যাবেন 5 জেনারেশনের মধ্যে এবং Dell ইন্সপায়রন 15 পেয়ে যাবেন 6 জেনারেশনের মধ্যে এবং HP 15s পেয়ে যাবেন 8 জেনারেশনের মধ্যে। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন। শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, HP probook 450 G5। প্রসেসরের প্রপার্টিসটা দেখেন। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, VGA port থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড, মেটাল বডির মধ্যে, সিলভার কালারের মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে HP probook 450 G5। যারা কিনা চাচ্ছেন HP probook 450 G5 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8250U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই কনফিগারের যত কাজ আছে সব করতে পারবেন। এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। যারা কিনা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন এবং অটোক্যাডের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। তারা চাইলে সবগুলো টুলস একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, পাশাপাশি আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। একদম ফ্রেশ একটি লুকে আছে HP probook 450 G5, Core i5 8 generation। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
এরপর যে ল্যাপটপটি দেখাবো Dell Inspiron 15। যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, অর্থাৎ যারা একটানা 48 ঘন্টা কাজ করতে চাচ্ছেন, পিসি কোনোভাবে বন্ধ করবেন না, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে Dell Inspiron 15। Core i3 6 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড এবং DVD writer সহ সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, অর্থাৎ যারা একটানা 48 ঘন্টা কাজ করবেন, পিসি কোনোভাবে বন্ধ করবেন না, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন Dell Inspiron 15 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 6006U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ডাটা এন্ট্রি সহ, ডিজিটাল মার্কেটিং সহ, ফ্রিল্যান্সিং সহ সব ধরনের কাজ করতে পারবেন আউটসোর্সিংয়ের। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এরপর যে ল্যাপটপটি দেখাবো G2, G2 পেয়ে যাবেন মাত্র 25,990 টাকায়। Hp EliteBook 850 G2। প্রসেসরের প্রপার্টিসটা দেখেন, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন fingerprint sensor, joystick, backlight, keyboard এবং সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ, ল্যান পোর্ট সহ, VGA port সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বোর্ডের মধ্যে। বিশেষ করে যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি ভালো এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ডাটা এন্ট্রি সহ, ডিজিটাল মার্কেটিং সহ, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। আউটলুকটা দেখেন, অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এবং যারা চাচ্ছেন HP EliteBook 850 G2 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 5300U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। Core i5 5 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ সফটওয়্যার সাপোর্ট সহ যা যা সুবিধা লাগে সব আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো HP 15s।
প্রসেসরটা দেখে নেন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, সিলভার কালারের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আসলে অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং যারা চাচ্ছেন HP 15S সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8265U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন এবং এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন। অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে যারা চাচ্ছেন লং টাইম কাজ করবেন, ব্যাটারি ব্যাকআপটা যাদের বেশি প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। HP 15S, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন power cord, original charger, warranty guarantee, cash memo, একটি ব্যাকপ্যাক সহ সফটওয়্যার সাপোর্ট, যা যা সুবিধা লাগে সব আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয়, সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন, তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায়, অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।